Diabari হাট থেকে লাইভে আছি। আসসালামু আলাইকুম ভাই। ভাই কোথা থেকে আপনারা নিয়ে আসছেন গরু?
নওগাঁ থেকে ভাই।
নওগাঁ থেকে। কতগুলো আনছেন?
তেইশটা।
তেইশটা। আর আপনাদের আর কবে আসবে? আজকে আসবে আর?
আজকে আর আসবে না ভাই, কারণ হাটের পরিস্থিতি তো এখন তো হাট রানিং হয় নাই, লাইটিং নাই, কোনো পানির ব্যবস্থা নাই।
আচ্ছা, হ্যাঁ, লাইটিং টাইটিং তো কিছুই করে নাই। আচ্ছা,
আসলে মোটামুটি সাতাশ আঠাশ তারিখে।
সাতাইশ আঠাইশ তারিখে। ও, আপনার তাহলে এই কয়েকদিন কিভাবে এখানে?
এখন রিস্ক নিয়ে নামাইলাম, দেখি কি করা যায়। সেরকম যদি নিরাপত্তা আমরা না পাই, গাড়ি রেখে দিছি, গাড়িতে উঠাই নিয়ে চলে যাবো।
ও আচ্ছা, আবার নিয়ে চলে যাবেন।
থাকবেন, নিরাপত্তা পাইবেন না কেন?
আচ্ছা, সমস্যা নেই।
ওই
খাই খাইতে দিছেন, পানি মানি খাওয়া খিলাইছেন?
না ভাই, পানি আনতে গেছে।
সব তো দেশাল না আপনাদের?
হ্যাঁ, দেশি সব, আমাদের বাড়িতে পোষায়।
বাড়িতেই পোষা সব।
তেইশটা।
এবার আপনি আগে কয়েল দিয়ে দিলেন না।
পানি দিতে গেল।
একবারে আমার আব্বু একটা গরু কিনা দিছে, একজন কল দিছিল। হ্যাঁ।
খুবই চঞ্চল প্রকৃতির গরুগুলো, দেশাল ছোট সাইজের।
ছোট সাইজ লয় হয়ে যাবে। হুম হুম বিশ ফিটে গাড়ি লয়। আমাদের মোটামুটি ধরলেন তেইশ আনছি, একবার সেভাবে আইসে আগের গরু, একবার রিল্যাক্সে আইছে। আর দিকে শুনে আসেন।
ভাই আপনাদের আর বাকি কবে আসবে এমনি গরুগুলো?
আমাদের কালকে আসবে ভাই।
কালকে না?
জি,
কালকে কয় ট্রাক আসবে?
কালকে চারটে।
চার ট্রাক। নওগাঁ থেকে সবগুলো?
জি ভাই। আসসালামু আলাইকুম। কি ওই যে আপনার ওই যে থানার থেকে তো
বিজ্ঞান
ওইটাই হারানো হারাম।
মানে ওগুলা আর কি কিছু বেশি মানুষ খাইতে চায় না আর কি ওটারে।
পার্সোনাল ভাবে আলাদা করে ওই প্লাস্টিকের হবে না,
এই গরুটা বেশ চঞ্চল।
নাইলনের দড়ি দেখো ট্রাকের উপরে, ইয়ার উপরে, ওই বস্তার উপরে আছে।
আর এখানে বাকিগুলো বসে রেস্ট করতেছে, যেহেতু নওগাঁ থেকে অনেক দূর পথ দাঁড়ায় আসা।